নতুন করে তাদের পরিচিতি দেওয়ার সত্যি কোনো দরকার নেই, কারণ এতদিনে আপনারা জানেন, কারণ আপনাদের মনে এখন তারা সত্যি হিরো আর হিরোইন হয়েই গিয়েছে, কারণ ধারাবাহিকের নাম tui amar hero। আর সুপারস্টার শাক্যজিৎকে পেয়েছি আমি, ভাবতে পারছেন না? অ্যাকচুয়ালি টান টান সিন চলছিল, শুধু আরশি নয়, আমি অপেক্ষায় ছিলাম আর কি কখন পাবো, মানে বিশাল একটা বেশ টান টান সিন চলছে সামনে, তার মানে আরো চমক, তাই তো রুবেলদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমক আর চমক চলতে থাকবে আমাদের জীবনে।
চমকিত জীবন।
হ্যাঁ, শুধু চমকাবো একদম।
চমকে চমকে যাবো, সবাই চমকে চমকে যাচ্ছি আর কি আমরা। কিন্তু একটুখানি আসি, একটু আগে অবশ্য আরশি মানে মোহনার সাথে গল্প হচ্ছিল এবং ও অফ ক্যামেরা অনেকগুলো ইনফরমেশন আমায় দিয়েছে, তার মধ্যে একটা ছিল রুবেলদার গাইড করার দরকারই হয় না, শুধু বলে তুই তো ভালো করছিস। মানে এই যে তুমি মানে জুনিয়র
এসব বলেছিস নাকি?
হিসেবে মানে গাইড করার থেকে মানে ওকে যে জায়গাটা দাও যে হ্যাঁ অ্যাকচুয়ালি এনকারেজ করো যে হ্যাঁ তুই কর, তোর তো ভালো হচ্ছে,
ভালো করছে তাই বললাম, মানে গাইড করার কিছুই নেই, আমি আলাদা করে কি গাইড করবো অ্যাকচুয়ালি। মানে আমি প্রতিনিয়ত মানে শিখি আর কি, আমার ভালো লাগে, আমি গুড মানে লার্নার বলতে পারো। তো প্রত্যেকের কাছ থেকে না কিছু না কিছু শেখার আছে, তো সেই জায়গায় আর ও চরিত্রটাকে প্রথম দিন থেকেই আস্তে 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 করে ধরা শুরু করে দিয়েছে। তো সেখানে ওকে আমার মনে হয় না আলাদা করে গাইড করার, এর আগে ও সিরিয়াল করেছে, একদমই নতুন নয় ও, তো সেখানে আলাদা করে ওকে গাইড করার মতো আমার মনে হয় না কিছু করছে, ও ভালো করছে। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে কিছু কো আর্টিস্ট আছে, যারা অনেকেই আছে নতুন, তো তাদেরকে গাইড করার জন্য আমাদের ডিরেক্টর রয়েছে, আর বিশেষ করে আমাদের প্রডিউসার কাম ক্রিয়েটিভ সবটাই বলবো সৃজিত দা, আমাদের যে রাইটার সৌভিক, যেহেতু ওদের এটা ভিশন পুরোটা, তো ওরা ভালোভাবে একদম সুন্দর করে গাইড করছে।
একেবারে। এবং খুব একটা কমন জিনিস যদি বলি, মানে যদিও বা আরশি আর শাক্যজিতের মধ্যে বিভৎস একটা টাসেল চলছে আর কি, কেউই কাউকে নিতে পারছে না, কিন্তু রুবেলদা এবং মোহনার মধ্যে একটা দারুণ মিল রয়েছে, আর সেটা হচ্ছে নাচ।
হুম হুম <laughs>
দুজনেরই কিন্তু সেই জায়গাটা রয়েছে, নাচের প্রতি ভালোবাসা এবং নাচটাই হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি বেস।
হ্যাঁ, হুম,
এবং একই নাচের জায়গা থেকে উঠে আসা। আমি dance bangla dance, রুবেলদাও dance bangla dance প্ল্যাটফর্ম থেকে।
একই প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেন ধরেছি,
রুবেলদা অনেক বছর আগে ট্রেনটা ধরেছে, আমি অনেকটা বছর পর ট্রেন ধরেছি।
একই প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরেছি।
অনেকদিন আগে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ধরেছে বলে সুপারস্টার আজকে মোহনাও তাহলে সেই দিকেই এগোচ্ছে, তাই তো?
না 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 না, সুপারস্টার আমরা কেউই নই এখানে, সুপারস্টারের চরিত্র করছি, কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি, তাদের ভালো লাগছে, ব্যাক টু ব্যাক কাজ পাচ্ছি আর ওদেরকে এন্টারটেইন করতে পারছি, এটাই আমাদের কাছে অনেক।
এবং আরেকটা জিনিসের জন্য কিন্তু দর্শকেরা অপেক্ষা করে আছেন, এই যে বললাম কমন যে ফ্যাক্টরটা রয়েছে, সেই ফ্যাক্টরটা যদি পর্দায় একবার দেখতে পাওয়া যায়, কারণ এখানে তো বেশ সিনেমার গল্প দেখতে পাওয়া যাচ্ছে, মানে সিনেমার গল্প ছোট পর্দায়, সেখানে যদি এই দুজন মানুষকে ডান্সিং কোনো সিকোয়েন্সে পাওয়া যায়,
হ্যাঁ, ডেফিনেটলি এরকম কিছু হয়তো হতেই পারে, কারণ সব থেকে বড় কথা হচ্ছে যে দুটো ক্যারেক্টার তো একদম সম্পূর্ণ আলাদা।
হতেই পারে।
ও একদম সাধারণ বাড়ির একটা মেয়ের চরিত্র করছে, আর আমারটা একদম লার্জার দ্যান লাইফ। তো ওই ধুমধাম করেই না আমরা নেচে দিতে পারবো না।
পারবো না,
হ্যাঁ,
সিন অনুযায়ী আসতে হবে। হ্যাঁ,
সিন অনুযায়ী
গল্পের স্বার্থে যদি কোনো রকম কিছু এরকম হয়, ডেফিনেটলি নিশ্চয়ই মেকার্সও ভাববে এরকম কোনো সিকোয়েন্স রাখার।
যেহেতু ধারাবাহিকের নাম tui amar hero, মোহনার হিরো তো আপাতত জেনেই গিয়েছি আমরা, কারণ মোহনার প্রমোশনেই সেই হিরোর সাক্ষাৎ পেয়ে গিয়েছিল। যদিও বা আরশির জীবনে হিরো শাক্যজিৎ কবে হবে, কিভাবে হবে সেটা দেখার জন্য অপেক্ষায় রয়েছেন দর্শকেরা। আমি জানতে চাইবো তোমার জীবনের হিরোকে রুবেলদা।
আমার জীবনের হিরো যদি বলো, সেটা ডেফিনেটলি আমার পরিবার।
সবার
আর এমনি যদি বলো যে মানে যা মানে ইন্সপিরেশন বা যাকে আইডল ভেবে আমি এই ইন্ডাস্ট্রিতে কাজে এসেছি, সেটা আমি বরাবরই বলবো আমি hrithik roshan.
ইন্সপিরেশন, রাইট?
কারণ ওই 2000 সালে যখন আমি প্রথম kaho naa pyaar hain দেখেছিলাম, তো ওটা না জাস্ট একটা ওই হয় না একটা জিনিস, একটা কিক দরকার হয়, সেই যে কিকটা তৈরি হলো, তখন আমার মনে হয় যে আমার এজ তখন 10 কি 11।
হুম,
তো ঋত্বিকের ek pal ka jeena গানটা শুনে ও নাচটা দেখে, ওটা তো একটা বিরাট বড় চেঞ্জ ওভার ছিল বলিউডের জন্য। সেটা দেখে আমার মনে হয়েছিল আমি এরকম টুপি পরবো, এরকম টি শার্ট পরবো, এরকম প্যাং প্যাঙে রোগা ছিলাম, কিন্তু তাও মনে আমি রোগা ছিলাম, তাও মনে হয়েছিল ওরকমই টি শার্ট পরবো যেটা থেকে ওই ট্রান্সপারেন্ট বডি দেখা যাবে, তারপরে ওরকম প্যান্ট পরবো, ওরকমভাবে নাচবো, এরকম ফেটি বাঁধবো।
হ্যাঁ,
তো মাকে ভীষণ বায়না করেছিলাম যে ওরকম একটা গেঞ্জি চাই ওরকম। আর স্টেজে ওই গানে যে কত জায়গায় পারফর্ম করেছি তার হিসেব নেই। অ্যান্ড টিল now যখন ঋত্বিকের ছবি আসে, ঋত্বিকের দেখি বিভিন্ন চরিত্রে পারফর্ম করতে দেখি, তখন মনে হয় যে না, এই আমার ডান্সিং আইডল প্লাস আমার হিরো। কিন্তু আমি কোনোদিনও ইমিটেট করি না বা ফলো করি না। তার কারণ হচ্ছে ঋত্বিকের যে জনার আছে, ও যেরকম ওর বডি ল্যাঙ্গুয়েজ, ও যেরকমভাবে ও করে, আমার মনে হয় যে সেটা ঋত্বিক ঋত্বিকের মতো। তা আমি জাস্ট চেষ্টা করি যে আমি সবারটাই কিছু কিছু নেওয়ার চেষ্টা করি।
হুম হুম, যেটা তুমি বললেও শেখার কথা,
যেখানে আমার সালমান খানকে দরকার সেখানে আমি সালমান খানকে নেওয়ার চেষ্টা করি, যেখানে শাহরুখকে দরকার শাহরুখকে। তো আমি নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে চাই, তো একেবারে হুবহু আমি কপি করতে চাইও না, সেটা আমি পারবো না। আমি ইমিটেট করতে পারি, নকল করতে পারি, কিন্তু সেটা লোক হাসানোর জন্য, যাতে সবাই মজা পায় সেই জন্যে।
বলেছিলাম না আমি।
এই সিক্রেটটাও জেনে গেছিলাম।
কিন্তু কিন্তু এটা আর অজানা তথ্য নয় কারোর কাছে। কিন্তু এমনি কাউকে ইমিটেট করি না।
রাইট। এবার একটু আমায় বলো যে সুপারস্টার শাক্যজিতের মতো রুবেলদার মধ্যে কিছু দেখতে পেয়েছো? কোনো গুণ পেয়েছো?
না, মানে সুপারস্টার শাক্যজিতের মধ্যে ওই আমি স্টার, সেটা বাইরে বাইরে, ভেতরে যদিও একটা বাবলু ব্যাপার আছে, মানে
ব্যাপার আছে। কি আছে?
বাবলু,
সুপারস্টার শাক্যজিতের ডাকনাম বাবলু,
হ্যাঁ,
ডাকনাম বাবলু।
বাবলু, হ্যাঁ বাবলু ব্যাপার আছে, কিন্তু তা ওই মধুবনীর চক্করে, হ্যাঁ হ্যাঁ ডাউন টু আর্থ, কিন্তু মাঝে মাঝে মধুবনীর চক্করে বিভিন্ন চক্করে করে আমি সুপারস্টার বলতে পারো নয় বলতে পারো, বাইরের লোকের rubel das সেটা নয়, মানে একদমই ডাউন টু আর্থ, ফানি, হাসিয়ে দেয়, মিমিক্রি করে,
ও এই হিসেবেও বাবলু বলেছে। আচ্ছা, হ্যাঁ, ভীষণ ডাউন টু আর্থ মানুষ অ্যাকচুয়ালি, বাইরের লোকের
হ্যাঁ, বাবলুর মতো আমি,
পুরো পুরো বাবলুর মতো, মানে rubel das অরিজিনাল পুরো বাবলুর মতো।
বাবলু কিরকম একটা নাম না, বাবলু বুবলু,
বাবলু ডাক নাম, যার জন্য আমরা বলি না বাচ্চাটা কেমন বাবলু বাবলু।
হ্যাঁ ওরকম
ওরকমই বললাম বাবলু মতো।
আমি ওই জন্য প্রথমে কার মতো, মানে আমি ভুলে গেছিলাম যে ডাক নামটা।
বাবলু। আমার বন্ধু আছে পিকলু, পিকলুর দাদার নাম বাবলু,
ভয়ঙ্কর।
পুপলু, শিপলু,
এইসবই নাম হতো, আমি শুনেছি ডাকনাম।
হ্যাঁ ডাক নাম সব এগুলো।
হ্যাঁ, ডাক নাম এরকম
হ্যাঁ পিকলু এদিকে আয়।
বাবলু, এবারে বুঝে গেল।
বাবলু আমার মানে আমি অ্যাকচুয়ালি বাবলুর মতো।
হ্যাঁ, এটা তুমি নিজেও বলছো আর কি, নিজেই স্বীকার করে নেওয়ার মতো।
হুম, এ শাক্যজিতের মতো নই এখনো।
ডেফিনেটলি ন, মানে আমরাও বহুবার সেটে গিয়েছি, দেখেছি, মানে ওইটা বিষয়টা নেই, নবি ন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নই আমি। আমার নিজেরও মাঝে মাঝে মনে হয় কিরকম সবসময় রেগে রেগে আছে, সবসময় একটা গাম্ভীর্য নিয়ে কথা বলছে। আমি রিয়েল লাইফে মানে হ্যাপি গো লাকি।
কিন্তু কিছুটা কি নারকেল হয়ে থাকতে হয় সময়ের সাথে সাথে, মানে বাইরেটা কি কিছুটা এখন একটু হার্ড রাখতে হয় যাতে না?
এখন আর ওই যুগ নেই, এখন just be your self.
Right,
আর সুপারস্টার হতে গেলেও কি আলাদা কি মেথড আছে আমি জানি না, যে এরম ভাবে চলতে হয় এরম ভাবে চলতে হয়। একটা তো মেনটেন করতে হয়, কিছু কিছু জিনিস মেনটেন করতে হয়, বাট আমার মনে হয় যত ডাউন টু আর্থ থাকা যায় তত মানুষের কাছে অনেক কাছাকাছি পৌঁছানো যায়।
এগোনো যাবে। অ্যাবসলিউটলি। এবার একটু আমি বলো, আরশির মতো কোনো গুণ পেয়েছো মোহনার?
ও যেরকম ডান পিঠে আর সেও সেরকম ডান পিঠে।
ভয়ঙ্কর ব্যাপার। মোহনার এই রূপটা অ্যাকচুয়ালি কেউ এর আগে দুটো ধারাবাহিক করেছো, একবারও কেউ ভাবতে পারেনি, সেটা আরশি বার করে নিয়ে এসছে।
হ্যাঁ,
মানে আরশি মানে আয়না, আয়না একেবারে বাইর করে নিয়ে,
ও একটা ইন্টারভিউতে বলেছে যে আমি খুব মজা পাচ্ছি এই চরিত্রটা করে। তো আমার মনে হয় ওর কিছু কিছু জিনিস ওর মানে পেয়েছে, যে মানে কিছু সাদৃশ্য পেয়েছে যেটা ও খুব অকপটে করতে পারছে।
এই জন্যই আরশির চরিত্রটা। এবং ও বলছিল যে এটা আমি মনে রাখবো এই চরিত্রটা।
মানে হ্যাঁ, আমি মোহনা আরশিকে খুব ভালোবেসে ফেলেছি আর কি।
মোহনা আরশিকে ভালোবেসে ফেলেছে, আপনারা তুই আমার হিরোকে ভালোবেসে ফেলেছেন, এবং এই সিরিয়ালে প্রমোশনাল শুটে যে এসেছিল তাকে আপামর বাংলার দর্শক ভালোবাসেন, দেবদা।
হ্যাঁ, হুম,
সেই মুহূর্তটি একটু তোমার থেকেও শুনবো আর কি, মানে পাশাপাশি দুজন, একজন পর্দার সুপারস্টার, টেলিভিশনেরও কিন্তু সুপারস্টার আমরা জানি, কারণ রুবেলদার একের পর এক ধারাবাহিক হিট হয়েছে।
না একদমই না, একদমই না।
না না, এটা বাবলুর মতো কথা হয়ে যাচ্ছে। আমরা জানি
বাবলুই তো আমি।
রুবেলদার একের পর এক ধারাবাহিক কিন্তু সুপারহিট, তো সেই ক্ষেত্রে টেলিভিশনে আমরা বলতেই পারি। এবং আরেকজন হচ্ছেন গিয়ে ডেফিনেটলি বড় পর্দা সুপারস্টার, একটু শুনবো এই মুহূর্তটা। আচ্ছা, আমরা তো যেটা দেখেছি শ্যুটটা তো দেখেছি, সেটা নিয়ে একেবারেই কথা বলবো না, যেটা পর্দায় দেখা গেছে কাট যখন হলো তারপরে সময়টা শুনবো।
আমাদের খুব বেশি একটা কথা হয়নি, খুব বেশি, কারণ দেবদার আলাদা সিকোয়েন্স ছিল, খুব কমই সিকোয়েন্স ছিল আমাদের সাথে। তো যতটুকু টাইম পেয়েছি আমাদের সাথে কথা বলেছে। আর ইভেন আমি যখন গিয়ে মিট করি আমাকে জিজ্ঞেস করে যে how's life, how's your marriage life, সেটা কেমন আছে। তারপরে আমাকে জিজ্ঞেস করলো যে তোমাদের কতদিনের কন্ট্রাক্ট, কিভাবে কতদিন তোমরা কাজ করো মাসে, বাবা 30 দিন কাজ করো, বাবা it's very tough. এইটুকু কথাবার্তা হয়েছে আর কি। তারপরে যখন এমনি যখন শর্ট চলছিল মনে হচ্ছিল না যে একজন সুপারস্টারের সাথে কাজ করছি। ভীষণ ফ্লেক্সিবল আর ভীষণ ওই সেম কথাটাই বলবো, ভীষণ ডাউন টু আর্থ। মানে ওই সুপারস্টারের যে কি আলাদা কি আমি জানি না। হ্যাঁ, একটা যেটা থাকে, একটা সুপারস্টার যখন সেটে থাকে বা কোনো জায়গায় এন্টার করে তার একটা অরা ক্রিয়েট হয়, সেটা দেখলেই বোঝা যায় যে একজন সুপারস্টার আসছে বা সুপারস্টার রয়েছে একজন। এবার সেই অরাটা কি we don't know, সেটা দেবদার মধ্যে ডেফিনেটলি আছে
রাইট, অ্যাবসলিউটলি। সো সেটা দিয়ে শেষ করি এবার। Thank you so much. এবং এটাই বোঝা গেল যে অ্যাকচুয়ালি যারা সুপারস্টার হন তারা কিন্তু অ্যাকচুয়ালি ডাউন টু আর্থ হন, এবং শাক্যজিতের চরিত্রটাও ঠিক সেরকমই দেখতে পাচ্ছেন।
100%।
যদিও বা আরশি সুপারস্টার শাক্যজিৎকে একেবারেই পছন্দ করেন, ঠিক সেই রকমই একটা চমক দেখার জন্য দর্শকের অপেক্ষা করে রয়েছেন tui amar hero দেখার জন্য। তো কি বলবেন দর্শকদের জন্য?
একদম অনেক নতুন নতুন টুইস্ট আসছে, ভালো ভালো একটা প্রোমো আজকেই অন ইয়ার হলো, সেটাও ভীষণ ইন্টারেস্টিং, আপনারা যত সেটা দেখতে
আচ্ছা,
ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিচ্ছে সাক্ষ্য,
পাবেন। ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়েছে শাক্যজিৎ আমাকে, মানে সেটা নিয়ে একটা ধুমধারানা সিন হতে চলেছে আশা করা যায়। আমরা তো গল্পটা আমরাও নতুনই জানি, যখন আসে তখনই জানতে পারি। তো অপেক্ষা করুন, দেখতে থাকুন tui amar hero সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলায়।
একদম সব বলে দিয়েছে। দেখতে থাকুন জি বাংলায় tui amar hero সন্ধ্যে 6টায়।
সন্ধ্যে 6টায়।
সুপারস্টার শাক্যজিতেরই টিমের, তাই জন্য নতুন করে আর সুপারস্টার কিছু বললেন না আর কি।
অ্যাসিস্ট্যান্ট production manager.
Assistant production manager বলে দিয়েছে, তার সুপারস্টার কিছু বলতে হবে না।
Right, thank you so much তোমাদের দুজনকে, এবং এই ধারাবাহিককে আপনারা ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন এবং আরও ভালোবাসায় ভরিয়ে দিন। আর এরকমই অফস্ক্রিন আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।